ওম Akhand Samhita বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। মৃত ব্যক্তির মঙ্গলার্থ জপযজ্ঞ। আসাম গোয়ালপাড়া নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তোমার প্রিয়জন বিয়োগে আমি আমার অকপট সমবেদনা এবং সহানুভূতি জ্ঞাপন করিতেছি, কিন্তু তুমি শোকার্ত হইয়া সর্বকর্ম পরিত্যাগ করিয়াছ জানিয়া বেদনানুভব করিতেছি। সম্যক ঈশ্বর নির্ভর না আসা পর্যন্ত কেহ শোক জয় করিতে পারে না। এজন্য আমি আশীর্বাদ করিতেছি যে দ্রুত তোমার ঈশ্বর নির্ভর সম্যক রূপে প্রতিষ্ঠিত হোক এবং তুমি বিগত শোক হও। কিন্তু ইতিমধ্যে শোকার্ততা হেতু অবিরাম হা হুতাশ করিয়া জীবনের অমূল্য সময় বৃথা অতিবাহন না করিয়া পরলোক প্রস্থিত প্রিয়জনের আত্মিক কুশলের লক্ষ্যে তুমি মঙ্গলময় ভগবানের নাম জপে নিরত হও। আত্মীয়ের কাছে আত্মীয় নিশ্চিতই ইহ পর জীবনে সাহায্য প্রত্যাশা করিয়া থাকে। তোমার স্বর্গত প্রিয়জন সমগ্র জীবনে স্বেচ্ছায় বা অনিচ্ছায় যে সকল পাপানুষ্ঠান করিয়াছেন তাহা হইতে তাহাকে মুক্ত করিবার জন্য পবিত্র জপ যজ্ঞানুষ্ঠানে পবিত্র হও। প্রথম 1 লক্ষ নাম জপ তাহার মিথ্যাচরণজনিত পাপ হইতে মুক্তির জন্য অনুষ্ঠান করো। দ্বিতীয় 1 লক্ষ জপ তাহার সর্ববিধ পরপীড়নজনিত পাপ হইতে মুক্তির জন্য অনুষ্ঠান করো। তৃতীয় 1 লক্ষ জপ তাহার সর্ববিধ স্বার্থপরায়ণতার সংস্কার মুক্তির জন্য অনুষ্ঠান করো। চতুর্থ 1 লক্ষ জপ তাহার পরবর্তী জীবনে যোগিনাং শ্রীমতাং গেহে জন্মগ্রহণের সুচারুতা সম্পাদনের উদ্দেশ্যে অনুষ্ঠান করো।
পঞ্চম 1 লক্ষ জপ তাহার পরবর্তী দেহে সর্বতোভাবে ভগবৎ সমর্পিত চিত্তে জীব কল্যাণকল্পে নিরত থাকার উদ্দেশ্যে অনুষ্ঠান করো। ষষ্ঠ 1 লক্ষ জপ তোমার ও তাহার পার্থিব সম্বন্ধের ভিতরে যত মানস সংস্কার অজ্ঞাত সারে কল্যাণ বিরোধী হইয়া জাত হইতেছিল বা হইয়াছিল, তাহাদের অবসান কামনায় অনুষ্ঠান করো। সর্বশেষ 1 লক্ষ জপ তোমার, তাহার এবং নিখিল ভুবনের প্রত্যেক প্রাণীর আত্মকল্যাণের ভিতর দিয়া আত্মকল্যাণের আহরণ কল্পে প্রেরণা জাগরণের উদ্দেশ্যে অনুষ্ঠান করো। এই 7 লক্ষ নাম জপ তোমাকে ও তাহাকে নরক হইতে উদ্ধার করিবে, তোমাকে অশোক ও বিগত ভয় করিবে। যাহা বলিলাম তাহাকেই প্রকৃত শ্রাদ্ধ বলিয়া জ্ঞান করো।